হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। তেলাপিয়া মাছ দিয়ে সবজি রান্না করলাম। সবজির মধ্যে শিম, আলু, কচুর সরা বা কচুর মুখী বলা হয়, এগুলো রান্না করলাম একসাথে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অল বাটন দিয়ে রাখবা, যাতে পরবর্তী নোটিফিকেশন আসার সাথে সাথে দেখতে পারো। এখানে আমি আলু নিয়ে নিলাম, কচুর সরা বা কচুর মুখী, শিম আর হাফটা পেঁপে নিয়ে নিলাম, পেঁপে বেশি নিয়ে নাই। আর এখানে পেঁয়াজ কুচি আর রসুন নিয়ে নিলাম। রসুনগুলাকে বেটে নিব। আস্ত রসুন যেগুলা ছোট ছোট ওগুলা ভর্তা, একটা ভর্তা রান্না করবো, ওটার সাথে দিব, ভর্তার সাথে দিব। আমি কচুর সরাগুলাকে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এগুলাকে ভাপ দিয়ে পানি ফেলাই দিব, না হলে একটু পিছলা পিছলা ভাবটা থাকি যায়। ওই পিছলা পিছলা ভাবটা যেন না থাকে সেই জন্য এগুলাকে ভাপ দিয়ে পানি ফেলাই দিব। এই তো এগুলাকে ভাপ দিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এগুলাকে আলাদাভাবে অন্য জায়গায় রেখে দিলাম। আর একটা পাতিল বসিয়ে দিয়ে ওটার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিব হালকা কিছুক্ষণ। বাইরে কোনো আওয়াজ পাইলে ওগুলাকে স্কিপ করিও সবাই প্লিজ। পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে সেই জন্য আওয়াজ হচ্ছে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, দিয়ে এগুলাকে একটু ভেজে নিব। আর আমি যে কোনো রান্নাতে প্রায় কাঁচামরিচ বাটা দেওয়ার চেষ্টা করি, যদি না থাকে তখন দিই না। কাঁচামরিচ বাটাও দিয়ে দিব। আগে আলুগুলাকে পেঁয়াজের সাথে ভেজে নিব। আলুগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে মাঝখানে আরেকটা ভাগ করলাম, একটু মোটা মোটা করে কাটলাম। আলুগুলাকেও ভেজে নিব ভালো করে। এবার এর মধ্যে কাঁচামরিচ বাটা দিয়ে দিব এক চামচ। এবার কাঁচামরিচ আলুর সাথে মাখাই নিব। কাঁচামরিচগুলো আমি শুকনা বাটনাতে বাটি, তাই একেবারে মিহি হয় না। ব্লান্ডার বা শিলপাটাতে বাটলে মিহি হইতো। এই তো ভাজা হয়ে গেছে প্রায়।
এবার এর মধ্যে পেঁপেগুলা দিয়ে দিব। পেঁপেগুলোকে আমি একটু মোটা মোটা করে কাটছি, বেশি মোটা হয়ে গেছিলো পেঁপেগুলো, তোমরা চাইলে আর একটু চিকন করতে পারো। খুব মোটার কারণে সিদ্ধ হইতে একটু দেরি হয়েছে পেঁপে, বাকিগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। পেঁপেগুলা ভেজে নেব কিছুক্ষণ, ভাজা হয়ে গেলে এবার শিমগুলা দিয়ে দিলাম, শিমগুলাকেও ভেজে নিব। সব কিছু একে একে দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। আগে মশলা দিব না, শুধু পেঁয়াজের সাথে রসুনের সাথে ভেজে নিব। এবার এর মধ্যে কচু ছড়াগুলো দিয়ে দিব কিছুক্ষণ ভেজে। এই তো কচু ছড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভেজে নিব। কচু ছড়াগুলোকে আমি ধুয়ে রাখছিলাম। এগুলা কচু ছড়া যদি ভাপ দিয়ে পানি ফেলাই দেয় তাহলে পিছলা ভাবটা থাকে না। অনেকে পিছলা ভাবটা পছন্দ করে না আমার ফ্যামিলির, সেই জন্য ভাপ দিয়ে ফেলাই দিছি আগে। এবার এগুলাকেও ভালো করে ভেজে নিব। ভেজে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, শুকনা মরিচের গুঁড়া এক চামচের থেকে একটু কম দিলাম, কেননা কাঁচা মরিচ দিছি সেই জন্য শুকনা মরিচের গুঁড়া একটু কম দিলাম। আর বেশি লাল হয়ে যাবে মরিচের গুঁড়া বেশি দিলে। এবার এগুলাকে কিছুক্ষণ কষিয়ে নিব, মশলাগুলোর সাথে কষিয়ে নিব সবগুলা সবজি। এই তো কিছুক্ষণ কষাই নিলাম, নিয়ে এর মধ্যে মরিচ বাটার পানিগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। বেশি করে পানি পরে দিবে, এখন অল্প পানিতে কষাবো। আসলে বয়স দিতে গেলে বিভিন্ন প্রবলেমও পড়ি, বিভিন্ন আওয়াজ থাকে, কি করব, বয়স তো দেওয়াই লাগবে। তোমরা প্লিজ সব কিছুতে একটু স্কিপ করো। এতে পানি দিয়ে দিলাম একেবারে। পানি দিয়ে সবজিগুলাকে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে মাছগুলা দিয়ে দিব করে দিই।
উপরে দিয়ে মাছগুলো একে একে সবগুলো মাছ দিয়ে দিব। তোমরা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারো। আমি তেলাপিয়া মাছ ইউজ করছি, আমার ফ্যামিলিতে বেশি তেলাপিয়া মাছ খাওয়া হয়, অন্য মাছ একটু কম খাই। এবার মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবাই দিব, যাতে এগুলাতে মশলা ভালো করে ঢুকে মাছগুলাতে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিব। একটু পেঁপেগুলা, কচু সরাগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু দেখলাম। কচু সরা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপেগুলা সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ কষান লাগবে। ঢাকনা দিয়ে ডেকে আবার কিছুক্ষণ কষায় নিব পেঁপেগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত। পেঁপেগুলো একটু লেট হচ্ছে সিদ্ধ হইতে, বাকিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলাকে আর একটু পাতলা করে কাটলে ভালো হইতো, তোমরা আর একটু পাতলা করে কাটিও। এই তো রান্নাটা হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন রান্নার কালারটা কীরকম হয়েছে, সবাই প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবা। সবজি এভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আর বছরের নতুন সিম, সিম বলতে অনেক মজার। এখন নতুন নতুন সিম বের হয়েছে, এগুলা খেতে অনেক মজা লাগে। এই যে দেখুন, একটু দেখালাম আপনাদেরকে কীরকম হয়েছে কালারটা, দেখে বলিয়েন সবাই। প্লিজ বয়সে যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা, ভুল হতে পারে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই প্লিজ আমার পাশে থাকিয়েন, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।